আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আমি মোহাম্মদ মাহমুদুল হক বাহার সরাসরি এই মুহূর্তে আছি ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের পল্লীপাড়া গ্রামে। সত্যি কথা বলতে কি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পল্লীপাড়া একটা আদর্শ গ্রাম এবং এটা অত্যাধিক একটা বড় গ্রাম, আপনারা জানেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা আখ ক্ষেত দেখতে পাচ্ছেন। অলরেডি আখ আমাদের মাঝ থেকে বিলুপ্তর পথে প্রায়। আমরা জানতাম এতদিন, বিশেষ করে আমরা যখন এলাকারই সন্তান হিসেবে বলতে চাচ্ছি, বিশেষ করে সেই চান্দা ইউনিয়নের মালিকগ্রাম সহ সেই রাজৈর থানার পাইকপাড়া সহ বিভিন্ন জায়গায় চিনিচাম্পা আখ নামে খ্যাত ছিল এবং প্রতি গুড় হতো, বিভিন্ন গুড় বা মিঠাই যাই বলি না কেন, এই মিঠাইয়ের যে অভাব অনটন ছিল সেটা আসলে এখন বোঝা যাচ্ছে। এখন মিঠাইয়ের উপরে তেমন চিনির দামটা দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ মিঠাই শেষ বা আখের যে গুড় হতো সেই গুড়টা নেই। আসলে সত্যি কথা বলতে কি, আমি একটা চাষি পেয়েছি, চাষির কাছে বিস্তারিত জানতে চাবো সরাসরি। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মাসুদ, আপনার বাবার নাম কি?
বাদশা মাতব্বর।
গ্রামের বাড়ি কোথায়?
পল্লীবেড়া গ্রাম।
পল্লীবেড়াতে। আপনি কতটুকু আখ চাষ করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত আমি চাষ করছি, গতবার করছিলাম প্রায় বিঘাখানি, আর এবার করছি এর অর্ধেক।
একটু কাছে আসেন। কেন অর্ধেক করার কারণ কি?
ওই সাইডে আরও সমস্যা, ওই সাইডে যাওয়া আসার সমস্যা, এই জন্যে আমার এই।
এই জন্য বাড়ির কাছে লাগাইছেন।
হ্যাঁ, বাড়ির কাছে লাগাইছি।
তো তাতে কতটুকু আপনি কি আশা করছেন এই 12 কাঠা আখে কতটুকু?
আমরা 12 কাঠা যদি ভালো হয় তাতে প্রায় 70-80 হাজার টাকা, এবং ভালো হইলে 1 লাখ টাকা পর্যন্ত বেচা যায়।
1 লাখ বেচা যায়। তাতে আপনি কত টাকা খরচ হয়েছে 12 কাঠা?
আর 12 কাঠায় প্রায় 20,000 খরচ হয়ে গেছে।
কত শতাংশ বিঘা আপনাদের দিকে?
আমাকে এখানে হলো 52% বিঘা।
52 শতাংশ বিঘা, তাতে 12 কাঠা আখ লাগাইছেন।
হ্যাঁ।
এতে আপনি আশা করছেন যদি সর্বোচ্চ হয় তা 1 লক্ষ টাকার উপরে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 1 লক্ষ ভালো হইলে 1 লক্ষ টাকা হয়, নাহলে একটু কমায়।
তো আপনার কাছে আমি আরেকটু বিষয় জানতে চাবো, আপনি আগে কি চাষ করতেন, আখ চাষ করতেন
আমি আখ চাষ করি আরও 10, 15, 20 বছর আগের থেকে।
আগে থেকে? তাতে আপনি বাপ চাচা থেকে কি করছেন এগুলো?
আমরা যে, হ্যাঁ, এই যে যেই ক্ষেত্রে আখ লাগাইছি এই ক্ষেত্রে আমরা গুড়ের চাষ করতাম আগে।
এখন গুড়ের কেন করেন না?
এখানে গুড়ের সিস্টেম নাই তো আমাদের এখানে, এই আগের মতন এই মেশিন টেশিন নাই।
সিস্টেম নাই, মেশিন নাই, গরু নাই।
যদি সরকার যদি এইগুলোর ব্যবস্থা করে দেয় তাহলে আমরা গুড়ের সিস্টেম করা পারি।
আপনার দাবি দেন সরকার যদি ব্যবস্থা করতে দেয়।
হ্যাঁ,
আপনি কি কখনো কৃষকের কাছে কোনো কৃষি অফিসের কাছে কোনো পাইছেন, সহযোগিতা পাইছেন?
আমি এই পর্যন্ত পাই না, কিন্তু অন্য অন্য মানুষে পাইছে আর কি।
পাইছে। আপনি কি গিয়েছেন কখনো?
আমি যাই নাই কোনো সময়।
তো আগামীতে কি দাবি করছেন আপনি এই যে আখের ব্যাপারে সরকার সরকারের কাছে?
আমি আগের ব্যাপারে দাবি করছি, যদি সরকারে যদি আমাকে হেল্প করে অথবা তাহলে মনে করেন আগামীতে আর আমি চাষ ভালো করতে পারবো এবং উন্নতি করা পারবো।
ধন্যবাদ ভাইকে, আপনাকে সুন্দর বক্তব্য। আমার এই ভাইয়ের দাবি, মাসুদ ভাইয়ের দাবি যে এরকম জানি প্রতিটা কৃষকের একটু অনুদান বা সরকার যদি একটু নজর দেয়, সুনজর দেয়, তাহলে তারা সেই আগের কর্মে ফিরে যাবে এবং এই কৃষিখাতে যে আগে যে গুড় এরা তৈরি করতো সেই গুড়ের খাতে ফিরে যাবে। এই তাদের দাবি এবং সরকার যেন একটু সুনজর দেয়। এবং আমি প্রতিটা ক্ষেত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি মোহাম্মদ মাহমুদুল হক বাহার প্রতিটা এলাকায় প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রতিটা এলাকায় আপনাদের গিয়ে চেষ্টা করি একটু ভালো কিছু দেখানোর জন্য। দয়া করে আপনি একটু বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, তাহলে আমি একটু আপনাদের কাছ থেকে কিছু পাবো আমি মনে করি। আর বিশেষ করে এই মুহূর্তে যিনি আমার সাথে সরাসরি ছিলেন তিনি হলো মোহাম্মদ আখতারুজ্জামান ভাঙ্গা প্রেস ক্লাবের সদস্য এবং আমি somoyer kotha 24 থেকে সরাসরি এই মুহূর্তে আছি ভাঙ্গা উপজেলার ফরিদপুর থেকে। এবং আপনাকে যদি একটু আখ ক্ষেতটা একটু ক্যামেরার মাধ্যমে একটু ঘুরিয়ে দেখাতেন, আমি তাহলে জনগণ একটু দেখে একটু খুশি হতো। যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে দেশের অনেক কিছু দেখার ইচ্ছে করে, বিশেষ করে আমাদের দেশের প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য অনেক অনেক সালাম সেলুট, যাদের অক্লান্তি পরিশ্রম বা আমাদের এই কৃষক ভাইদের যে পরিশ্রম, এটা আসলে বৃথা যায় না। এদের প্রতি আমি সুনজর সবসময় দিতে তালে থাকি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। হিংসা নয়, হিংসা নয়, আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। এই বলে আমি মোহাম্মদ মাহমুদুল হক বাহার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি আরেকটু যদি না দেখাই, দেখেন এই যে আমার ভাই একটা আখ আমাদেরকে ভালোবেসে খাওয়ানোর জন্য আমাদেরকে দিয়েছে, ভালোবাসা কতটা গভীর হলো। আমি বলছিলাম আপনি টাকা নেন, আসলে আমাদের কাছ থেকে উনি টাকা নিল না, আমাদের আখটা খাওয়ানোর জন্য উনি দিল। এটি সবচেয়ে আমাদের বড় পাওয়ার। আপনারা সবাই দোয়া করবেন, আমার মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আবারও সালাম জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন। যদি কোনো আপনাদের দুঃখ দুর্দশা এবং ভালো মন্দ সবাই আমাকে জানাবেন, আমি যে ওইদিকে হাজির হওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আক্তার ভাই এবং আমরা দুজনের জন্য দোয়া করবেন।